ছাড়ো মন দুনিয়ার খেলা, পাপ দুনিয়ার বিষম জ্বালা। ছাড়ো মন দুনিয়ার খেলা, পাপ দুনিয়ার বিষম। যে ফিরে দুনিয়ার পালে, যে ফিরে দুনিয়ার পালে, আগুন লাগে তার কপালে। যে ফিরে দুনিয়ার পালে, আগুন লাগে তার কপালে। ছাড়ো মন দুনিয়ার খেলা, পাপ দুনিয়ার বিষম জ্বালা। ঠিক কিনা? এই জ্বালা থেকে বাঁচতে হলে ওলি আল্লাহ ছাড়া কোনো রাস্তা নাই। জোরে বলেন না, কোনো রাস্তা। এই জন্য কি বলছেন দেখেন, যে ফিরে দুনিয়ার পালে, আগুন লাগে তার কপালে। যে ফিরে দুনিয়ার পালে, আগুন লাগে তার কপালে। দুনিয়ার কলঙ্কের ডুরি, দুনিয়ার কলঙ্কের ডুরি বন্দি করে গিরি গিরি। দুনিয়ার কলঙ্কের ডুরি বন্দি করে গিরি গিরি। ছাড়ো মন দুনিয়ার খেলা, পাপ দুনিয়ার বিষম জ্বালা। সালাতুন ইয়া। যে চলে দুনিয়ার কাজে, বাজিল ভবের জালের মাঝে। যে চলে দুনিয়ার কাজে, বাজিল ভবের জালের মাঝে। জিয়তে হইয়াছে মরা, জিয়তে হইয়াছে গে মরা, সিদ্ধি পন্থ পায় না তারা। ছাড়ো মন দুনিয়ার খেলা, পাপ দুনিয়ার বিষম জ্বালা। সালাতুন ইয়া। 300 বছর আগর কালাম ফরিদ্দি, কশ বছর লেখি দে হনে? হযরত আলী রেজা কানুশা রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। আঁর ভাইল্লা বই টেক্কি দি, ইবে ন তাইলে গাইন ন ফারিত। যিবের গাইর ইবের গলা দরকার আছে না নাই? ইন্দি ন অইলে উন্দি হাম অইতো ন, ঠিক কি না? এই জন্য বলতেছেন, মুর্শিদর চরণ তলে বাবা আলী রাজা বলে, ওরে মুর্শিদের চরণ তলে বাবা আলী রেজা বলে, যে জনে ভজিল তথ্য, যে জনে ভজিল তথ্য, তার জীবন জনম সার্থক। ছাড়ো মন দুনিয়ার খেলা, পাপ দুনিয়ার বিষম জ্বালা, ছাড়ো মন দুনিয়ার খেলা, পাপ দুনিয়ার বিষম জ্বালা। সালাতুন ইয়া। তাহলে এই দুনিয়ার ফেরের মধ্যে পড়ে গেলে দুনিয়াও শেষ, কিন্তু অলি আল্লাহর ফেরের মধ্যে পড়লে, প্রেমের মধ্যে পড়লে, রসুলের প্রেমের মধ্যে পড়লে উপকার পাবে কয় জায়গায়? জোরে বলেন না, কয় জায়গা? তাহলে এই উপকার আমরা পেতে চাই কি চাই না? জোরে বলেন না, চাই কি চাই না? তো ইবে অলি আল্লাহর দরবারত ন গেলে ফাইবে না? অলি আল্লাহর দরবারত বিয়াক ফাআ যায়। যা তোয়াই, এতল্লাই ইবার নাম অইলদে ভান্ডার। ভান্ডারত হনো কিছুর কমতি হযরত আলী রেজা কানুশা রহমতুল্লাহ আলাইহি একদিন ওনার আম্মাজান, ওনার আম্মাজানের সাথে ওনাদের একটা আলাদা একটা মহব্বত ছিল।
নাই।
যত ওলি দেখবেন, দেখবেন প্রত্যেক ওলির একটা গুণ আছে, মা ভক্তি। মায়ের সাথে জীবনেও কোনোদিন বেয়াদবি আর যে বেয়াদবি করেছে সে ওলি হতে পারে?
করে নাই। নাই।
জোরে বলেন না, পেরেছে? মা যখন অসুস্থ, সাকরাতের বিছানার মধ্যে, অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে রয়েছে, আমার হযরত আলী রেজা কানুশা মায়ের খেদমতের মধ্যে কতক্ষণ পা চিপে, কতক্ষণ মায়ের মাথা টিপে দেয়, কতক্ষণ মায়ের হাত টিপে দেয়। ও মা, ও মা, তোর কেমন লাগছে বল, ও মা, তোর কিরকম লাগছে বল, ও মা, তোর কি খাইতে মন চায় বল। এই কথা বলার দেরি, হযরত আলী রেজা কানুশা রহমতুল্লাহ আলাইহির আম্মা জান জবান দিয়ে হঠাৎ করে বলে ফেললো, ও আমার আলী রেজা, আমি মায়ের আজকে শুনেছি সৌদি আরবের মধ্যে কাঁচা কাঁচা খেজুর, সুবহানাল্লাহ।
এই কেঁচা খেজুর ইদানিং, এই 2-4-5 বছর এর আগে কি সৌদি আরবের আমরা কাঁচা খেজুর খাইতাম না শুকনা? হয় ভিজা নাইলে কাঁচা খেজুর ওখান থেকে আনার কোনো সিস্টেম। তো আজকে থেকে 300 বছর আগে কি সৌদি আরবের কাঁচা খেজুর এখানে পাওয়া যায়? এখন বলেছেন কে? মা হ না হই দেখো না। আলী রেজা কানুশা মাকে বড় ভালোবাসেন, মাকে বড় ভালোবাসেন। আল্লাহ বলেছেন ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। হনা কি খাইতো সাইদে? হন খেজুর হরিয়ার বাঙালি বাঙালি তো হস গালা দিলে আর ওই বিসি বাদে, কিন্তু সৌদি আরবের খেজুর খেয়েছেন বড় বড়। সুবহানাল্লাহ বলেন। এখন আলী রেজা কানুশা রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন। তিনি যেই লোটা দিয়ে ওযু বানাতেন সেই লোটা এখনো দরবারে আছে। ওই লোটাটা নিয়ে 30 সেকেন্ডের জন্য ঘরের বাইরে গেলেন। কোথায় গেলেন কেউ দেখলো না, কেউ দেখলো না, কেউ দেখলো না। 30 সেকেন্ড পরে লোটা, ওই তামার লোটা, ওই পিতলের লোটা নিয়ে আবার ফেরত আসলো। মাকে বলে, মা, এই লোটার মধ্যে হাতে যত খেজুর খেতে মন চায় তত খেজুর মা তুই খা, তোর সন্তান সৌদি আরবের খেজুরের ব্যবস্থা করেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলী রেজা কানুশা।
আল্লাহ আল্লাহ, ঠিক কি না? তবে জিবে সৌদি আরব তো না নিয়ে রে 30 সেকেন্ড থরে গিয়ে কোথায় আর নইলে ফাইব ঘরে এতন যাইয়ের আইনি দে। ইবেন নাম হলে আলী রেজা। আইনা মাকে খাওয়াইলো। মা বলতেছে, বাবা এরকম মজার খেজুর, এরকম মিষ্টি খেজুর আমি আমার জীবনে কখনো। ওরে শুধু খেজুর খাওয়াই তাই নয়, আলী রেজা কানুশা মদিনাওয়ালা থেকে নিয়ামত এনে তোমার কলবেও দিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ, ঠিক কি না? আগে তুমি মুর্শিদের কদম ধরো, নিজের ভিতরটা পরিষ্কার করো, নিজের ভিতরে সাফাই করো, ভুল শুধরায়া নাও, আমিত্ব থেকে বের হয়ে যাও, মুর্শিদের খেদমতে রুজু হয়ে যাও। তোমার দুনিয়াও দামি, তোমার আখিরাতও দামি, ঠিক কি না? এই জন্য শায়ের বলেন, ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, ও তোমার পাপে বড় অঙ্গ, হারে ধরো মুর্শিদের সঙ্গ, ও তোমার পাপে ভরা অঙ্গ ভিতর বাহির করো আগে পরিষ্কার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার। সুবহানাল্লাহ। ও মনরে, হায়রে নিলে গুরুর মন্ত্রণা, ওরে দূর হবে তোর যন্ত্রণা, এই দেহের আবর্জনা থাকবে না রে আর। ও যেমন স্বর্ণকার সোনা পিটাইয়া বারবার আগুনেতে পুড়াইয়া, যেমন স্বর্ণকার সোনা পিটাইয়া বারবার আগুনেতে পুড়াইয়া, অতি যতনে তারে বানায় অলংকার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার। সুবহানাল্লাহ। তুই মানুষ না ন, ন? হনে হদ্দে তুই মানুষ? তুই মানুষ অইলে মার লই বেয়াদবি কেনে গর? তুই মানুষ নে ন? তুই মানুষ অইলে কেনে সুদ হ? তুই মানুষ নে ন? তুই মানুষ অইলে কেনে আল্লাহর কর্জ ভুলি যও? তুই মানুষ নে ন? মানুষ অইলে কেনে ভাইয়র হক ভাইয়রে ন দও? তুই মানুষ নে ন? যদি মানুষ অইতা, তইলে মা বাপর খেদমত গইত্তা। মানুষ যদি অইতা, ভাইয়র হক ভাইয়রে দিতা। মানুষ যদি অইতা, আল্লাহর ঘর ন ছাইত্তা। মানুষ যদি অইতা, পীরের কদম ন ছাইত্তা। মানুষ যদি অইতা, নবীর প্রেম ন ছাইত্তা, ন ছাইত্তা, ন ছাইত্তা, ঠিক কিনা? এই জন্য শায়েরে বলে, মানুষ হইয়া মানুষে ধরো, হায়রে অমানুষের সঙ্গ ছাড়ো। হায়রে মানুষ হইয়া মানুষে ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, দেখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা, দেখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা, চলো যাই অমরপুরে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। সালাতুন ইয়া রাসূল।
ঠিক কিনা? এই জন্য তো আলী রেজা বলতেন, পার হবি সুন্দরী কেনে। ফারো না বা তোঁয়ারা? আঁই আজি ফইল্যা ধরি দে, আঁরে এক্কানা সহযোগিতা গরন ফরিবো। পার হবি সুন্দরী কেনে, গিরাতে নাই তোর আট কড়ি, গিরাতে নাই তোর আট কড়ি, পয়সা বিনে ঘাটওয়ালা, পয়সা বিনে ঘাটওয়ালা, হাড়িয়া লইব লাল শাড়ি। পার হবি সুন্দরী কেনে, গিরাতে নাই তোর আট কড়ি, গিরাতে নাই তোর আট কড়ি। পয়সা বিনে ঘাটওয়ালা, পয়সা বিনে ঘাটওয়ালা, হাড়িয়া লইব লাল শাড়ি। পার হবি সুন্দরী কেনে। অষ্ট অঙ্গে অলংকার পরিয়াছ দিল বাহার, অষ্ট অঙ্গে অলংকার পরিয়াছ দিল বাহার, ঘাট খুলে যাইবে জানা, ঘাট খুলে যাইবে জানা, তোর প্রেমের চাতুরি। পার হবি সুন্দরী কেনে, গিরাতে নাই তোর আট কড়ি, গিরাতে নাই তোর আট কড়ি। পয়সা বিনে ঘাটওয়ালা রে, পয়সা বিনে ঘাটওয়ালা রে, হারিয়া লইব লাল শাড়ি। পার হবি সুন্দরী কেনে। ওরে অষ্টালঙ্কার লুটিয়া নিব, মুখে চুন কালি দিব। অষ্টালঙ্কার লুটিয়া নিব, মুখে চুন কালি দিব। ছি ছি তোরে করব লরে, ছি ছি তোরে করব লরে, ডুবাইলি বাপের পরি। পার হবি সুন্দরী কেনে, গিরাতে নাই তোর কড়ি, গিরাতে নাই তোর আট কড়ি। পয়সা বিনে ঘাটওয়ালা রে, পয়সা বিনে ঘাটওয়ালা হারিয়া লইব। পার হবি সুন্দরী কেনে, ঠিক কি না? সুন্দরী পার হইয়া গেলে সিন্দুর জ্বলে সেই কপালে, সুন্দরী পার হইয়া গেলে নূর জ্বলে সেই কপালে, মুর্শিদ হাবিবে বলে সেই যৌবন বাহাদুরি, মুর্শিদ হাবিবে বলে সেই যৌবনের বাহাদুরি, মুর্শিদ হাবিবে বলে, মুর্শিদ হাবিবে বলে সেই যৌবনের বাহাদুরি, পার হবি সুন্দরী কেনে, গিরাতে নাই তোর আট খড়ি, গিরাতে নাই তোর আট খড়ি, পয়সা বিনে ঘাটওয়ালা, পয়সা বিনে ঘাটওয়ালা কাড়িয়া লইব লাল শাড়ি, পার হবি সুন্দরী কেনে। সুবহানাল্লাহ। আজি আইয়েরে দিয়ে দেবা, একটা 2-4 দিন আগে দিতে মনান ভরি ভরি উঠাইতে। তাহলে এই যে ইনি কথাগুলা বলছেন, এগুলা কিসের কথা বলছেন? আখেরাতের কথা। তুমি যদি তোমার সুন্দরী, তোমার রূপ সুন্দর করেছো, কিন্তু তোমার কলব সুন্দর করতে না পারলে তোমার এই আর সুন্দর থাকবে না। জোরে বলেন না, থাকবে না। এই জন্য ভিতরটা সুন্দর করতে গেলে ভিতরওয়ালাদের কাছে যেতে হয়। কিওয়ালা? যারা ভিতরে চিকিৎসা করতে পারে তাদের নাম হলো ওলি আল্লাহ। সুবহানাল্লাহ। তারা সব পারে কি পারে না? মা চাইল দে একদিন নে ওই নদীর মধ্যে বেকুনে মাছ তোয়া দিয়ে তুন দরবার তুন আধা কিলোমিটার দূরে আর কি। মা হদ্দে ফুত আলী রেজা রে, অন যন না তোরা মাছ মারন না। আলী রেজা যাইয়েরে আবার গাছর দিকে মারি দি, জাল মারি দি, মাঝে কি দি গাছর দি ডুলিও গাছর লটকাই দি। খানিকক্ষণ বাদে ন মা তো তুই যা যা মাছ খাইতো মনে হর বিয়া কেডে আছে। এটা উড়ে দেখি জানো ও নদীর মধ্যে লইট্টা মাছ পাওয়া যায় না। এটা তোমার আর নদীত কোনো লইট্টা মাছ আইয়ে না, লইট্টা মাছ আইয়ে হরে সাগর দেখে দে ডুলির তো লইট্টা মাছ উঠে। আজ এ বাইজান আল্লাহ যাতে খানা খাই দেখি দি সামনে লইট্টা মাছ। আর কাহিনী হদ্দে ও মৌলানা সাহেব ভাইজান, আর একখান লইট্টা মাছের একখান বিষয় আছে। আর লইট্টা মাছের বেশি পছন্দ করি, কারণ আলী রেজার আম্মা জান জুরির ভিতরে দিয়ে দেয় বেকুনোর আগে লইট্টা মাছ উঠি, কারণ মাও বেশি পছন্দ করতো লইট্টা মাছ, লইট্টা মাছ। আজকালকার মানুষ কত কত এগুলো কি গাঁজাখুরি কথা, বেদা শিরিক এলে হয়তো কত আছে না নাই? জোরখন আছে না নাই? আন নবীর গা লাগি দে উস্তুনে হান্না না মরা গাছ হতা হই না নহই? জোরখন হই না নহই? আন নবীর কদম লাগি দে ফাতর মমর ঢইলে গল্লি না নগল্লি? মোসনা উলিয়া যে ফাতর গদ বাই আসবে ফুলান এখনো না ফাতর সাই ফাতর বইন বুতক কলর হত নদীত বাই দিবে লাই।
না পাথর
ওরে মলই তোর গলা দুয়ো 40-এর 40-এর দুই মহিনা ফাতর বাঁধি তোরে বঙ্গোপসাগর কি করে দিও?
চাই তুই বাই উঠতে চাই, তুই জীবনত বাই উঠি তার তিনি কিন্তু মোহসেন আউলিয়া কদম রাখলি ভাই, সুবহানাল্লাহ। এটা নিয়ামত কার? আরো জোরে বলেন না কার? এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আল্লাহু আকবার। এবার ঘোষণা কার? আল্লাহর কিছু প্রিয় বন্ধু আছে যাদেরকে ইলমে লুদুন দিয়েছে, যারা পাথরের মধ্যে পা রাখলে পাথর ভাসে, যারা ডুলির দিকে নজর দিলে সৌদি আরবের খেজুর আসে, সাগরের মাছ নদীর মধ্যেও আসে। সুবহানাল্লাহ। এদেরকে ক্ষমতা দান করেছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন না কে? এই জন্য বাবা খেয়াল রাখবেন, আজকে থেকে অন্তরের মধ্যে গেঁথে নেন, আমরা ওলি আল্লাহর কদম ছাড়বো না। জোরে হন না, ছাড়িবেন এখন? হনে কি হইলে উইয়ের দরকার? ওলি আল্লাহ আগেও আছিল, এখনো। মোহসেন আউলিয়ার দরবারত, আলী রেজা কানুশার দরবারত লক্ষ লক্ষ মানুষ আগেও যাইতো, এখনো। এটা যাদ্দে হাদিয়া লই, তুরু থেকে একার 5 টিকাও ন দে। এটা 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টিকা গরু মহিষ নে দে, ইন এনে ন নে। ইন কারণে কারণে নে দে, ঠিক কি না? তুই দিয়ে তো মুই দিয়ে, ন দিয়ে তো কি দিয়ে? তুই দিয়ে তো মুই দিয়ে, ন দিয়ে তো তুই আঁরে দিবে না 1.5 লাখ টিয়া হুজুর, আঁরে 1.5 লাখ টিয়া ফিস দিবে না, হবি তো তুই কি তাইরে গিয়ে কোথায় না? হইব না ন হইব? জোরে হ না। কিন্তু মোহসেন আউলিয়ার দরবারত দে, আলী রেজা কানুশার দরবারত দে ফুছর লন নাই? ইতার ফায়দা ইতে কোটি টিয়া, ইতে লাখ টিয়া নকা দিত। ঠিক কি না? আর দাদা দাঁড়িতে দাঁড়, তুই কে চল? তোর পকেটর পয়সা দেন না? না তুই কোনোদিন কুত্তার ফেলে দে, তুই বাদ দিওস তোরা। এগুন যেগুনে অলি আল্লাহর বিরুদ্ধে হয়, এগুন কোনোদিন কুত্তার ফেলেটও কি ন দে। আবার মোহসেন আউলিয়ার তবরুক খাইতে গাল বিয়াড়াই বিয়াড়াই খায়। খাইতে হয়, দৌড়া আরো ফোটা লেখানা ডর মিকে দিস। ফোটা লাগবো না, আরো হুয়া দিবি দি। আয়া শরম তোরা তোর নাই, হস কেনে? আরো জাগায় জাগায় নাম দে উরুস বিরিয়ানি। এদিন 8000 এখান দিয়ে উরুস বিরিয়ানি। এক 2 দিন আগে খুলি দে। এ সাইরগে সাইরগে যে ইজতেমা করে। অবা, এডে উরুস বিরিয়ানি দে বিয়াক্কুন ডাব্লিউ। উরুস বিরিয়ানি খাইবার লাই দৌড়ে দে। বইন ফুতর খোয়ালত তো জিলাপিও ন জুটে। ঠিক কি না? খা, খাইয়েরে কিয়? মানুষ অ না কিয়? কিন্তু খবরদার, তোঁয়ারা ইতারার লই যাইয়েরে কোনোদিন অমানুষ নয়, ওখানে অমানুষ। তাহলে অলি আল্লাহ যেখানে আমরাও আহলে বায়াত যেখানে আমরাও, দয়াল নবীর প্রেম যেখানে আমরাও। খবরদার, সাবধান থাকবেন, বড় সাবধান। এখন বাজার বেশি গরম, ইমান চুরি হচ্ছে ঘাটে ঘাটে। দলিল দিয়ে, ভুয়া দলিল, এই দলিল ওই দলিল দিয়ে ইমান চুরি করে নিয়ে যাচ্ছে। বাজার গেলে বাজার বাঁচাইতে পারবেন, ইমান গেলে ইমান আর খুঁজে পাবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে ইমানদার হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ দোয়া করিবেন। আয় বাজি ডাহা যাই মুই দাঁত পাইজানা হইতে আর নইলে আরো আধা ঘন্টা যে খোয়াইশ লাগে দে খোয়াইশ ন, আরো আধা ঘন্টা করতে হবে। কিন্তু আর তো একখানা হরজন করিব, ডাহা রওনা দিম দে ন বুঝনে। ঢাকা আসিমাতুল বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী নজাইয়ের কোনো উপায় সহি সালামতে যাইতে তারিফান দোয়া করিবেন।
নাই।
তো আই হয়তো বা আগামী জানুয়ারির 17 তারিখ না 14 তারিখ একখান আছে। আচ্ছা, বাৎসরিক ওসখান দরবার শরীফের মধ্যে 14 তারিখ ইনশাল্লাহ আর একবারে তাইজুত রক্ত থাইবে।
আর একখান আছে, বটতলি একখান আছে।
হ্যাঁ, ইয়ান জাইন্দে 14 তারিখ, এটা একখান আছে দে 17 তারিখ এই ওয়াবদার পাড়া, ওয়াবদার পাড়া।
ওয়াবদার পাড়া,
তোমার আগে ভাগে কি দিয়ে দিলাম এদিন ইনশাল্লাহ বড় জোশ তকরির হইব।
দাওয়াত।
এদিন আয় গরম ফাটি আর নূরে বাংলা ভাই গরম ফাটি, দুই গরম একত্রে চলিব দে। হ্যাঁ, তো এই এত লাই খবরদার একখান জিনিস খেয়াল রাখবে, এখন বাতিল কল টার্গেট হইতে দুইজন জায়গা, একখান যে সুন্নি মাদ্রাসা, একখান যে অলি আল্লাহ মাজার, এই দুইয়ের নষ্ট করি পেলাই ইতারা টার্গেট লই কেঙ্গুরি এই অলি আল্লাহর মাজার কিন ভাঙন যায় আর কেঙ্গুরি সুন্নি মাদ্রাসা কিন ভাঙি দিয়ন যায়।
মাজার।
খেয়াল রাখবে, সুন্নি মাদ্রাসা আর মাজার এই বলতে আর দুইশো ফুট হইলে একখান মাদ্রাসা হইলে একখান মাজার। যদি হয় হংসক বেশি এখন আর এখন দুনিয়া সো হন্য দামি বেশি হবে তো দুনিয়া সো। আর অলি আল্লাহর মাজার আক্রমণ হইলে কোনো সুন্নি জনতা এটা বইতাইব না কোনো। এদিন হদে জামিয়ারা বলে ইতারার মাদ্রাসা বানাইব, মাইজভান্ডারের বলে 8000 বানাইব, আর কইতে বলবো তাইও উদাইও ট্যাঙ্গর গোসা তো কি করে দিম দে, এটা লুয়া লিখতাম না, তোরা ট্যাঙ্গর গোসা হাড়ি হাড়ি কি লিখুম দে। মাইজভান্ডারের আশেপাশে জমিন জিন আছে, তোরা ট্যাঙ্গর গোসা হাড়ি হাড়ি খালি হতে 4 তারিখ 5 তারিখ বলে নানুপুর কি গেই লক্ষ লক্ষ আসবে মার্চ টু মাইজভান্ডার। 6 তারিখ আজি, আজি 6 তারিখ, আচ্ছা 5 তারিখ গিয়ে কই বুয়া না দেখি হাওয়া বুয়া এগুনে খতাল্লো খাজলো কোনো মিল উনুর গাল যে জায়গাত খুন্দো খুন্দি কথা কয় আল্লাহ জানে, কিন্তু সুন্নি অকল যেদিনে নামিব বলি কইব দড়ি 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 না, ধরলে কিন্তু জোরে বলেন না, ধরলে কিন্তু খবরদার, সাবধান হয়ে যাও। তোমরা তোমাদের জায়গায় থাকো, তোমাদের যা মন চাই করো। সুন্নি মাদ্রাসা ওলি আল্লাহর দরবারের দিকে নজর তুলে তাকাবে না। খেয়াল রেখো, ওলি আল্লাহর দরবার হেফাজতের জন্য আমাদের মতো কুকুরের দরকার নাই, খুদ আল্লাহ সেটার জন্য কাফি। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব। যেই ব্যক্তি ওলির বিরুদ্ধে বলবে, আঁর আল্লাহ হদ্দে যুদ্ধ খোদার লই গরিবি দে তুই, আঁই খোদা তোরে শেষ চাই লইয়ুম, ঠিক কি না? জোরে হঅ না, ঠিক কি না? এতল্লাই যে কোনো মাজারের বিরুদ্ধে হই, এগুনো জানাজার পরে চেহারা দেখাই ন পারে, বাবুয়া বেঙ্গন না নিজে গেতে। আঁরা সুন্নি অক্কল জানাজার আগেও দেখাই, পরেও দেখাই, ঠিক কি না? কারণ আঁরার ইমান মজবুত আছে না নাই? আরো জোরে হন, আছে না নাই? এই জন্য শেষ করার আগে মদিনার গোলামি আমায়, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, ও বাবা জান, মদিনার গোলামি। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও হযরত কেবলা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও মুহসিন আউলিয়া, ভাঙা তকদির জোড়া লাগাই, ও আলী রেজা মদিনার। আল্লাহ নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে মদিনাওয়ালার গোলাম অইবার তৌফিক দান করুন।